আব্বা, ব্যাগের ব্যাটারি পাল্টান লাগবে, 50টা টাকা লাগবে।
মগো জমানায় মগো চার ভাই বোনেরে চাইরে না করতে যেতে হেইয়া দিয়া আমরা এক মাস খাইতাম। আমরা টাহা হারদার চাইনি। তোমার নেত্র তো 5টা দিয়ে কি করবা বাবা? ডেলি ডেলি 5 টাকা 2 টাকা দিয়ে নেতারো না।
আব্বা, 5টা না তো, 50 টাকা লাগবে।
আমি বুঝলাম না, তুমি 15 টাকা ধরবা কি? কে তোমার 5 টাকা, তোর 15 টাকা কি করবা বাবা?
এই হবাই পাগলামি সুদান দশ। 15 টাকা না, 15 টাকা না, 50 টাকা লাগবে, ব্যাগের ব্যাটারি পাল্টাম, নাইলে স্কুলে যাম।
তাই দেখ সামরা, কেন লাগে সেডাং সেডাং হয়ে যে কথা কও, মানুষ এনো একবারে খাড়া লাকি দিয়ে একবারে তোর কান হারাই গেলাম সামরা। কেন লাগে কও সেডাং সেডাং কথা? মানুষ এনো।
এই হবে আউলন দর্শক, টাকার কথা কইলি হে খালি উল্টো ফুলটো কথা কয়। এই ফিরলে তিন ফির কইছি, 50টা টাকা লাগবে, মাথা মোতা গরম হয় না?
আচ্ছা, তুমি 15 টাকা ধরবা, 50 টাকা ধরবা কি? হ্যাঁ? কও।
আরে 50 টাকা দিয়ে ব্যাগের ব্যাটারি পাল্টালাম, ব্যাগের ব্যাটারি নেই।
আমার দ্বারা ওই 50টা, 50টা নাই, সেগুলো না মনে হয় 6টা হইতে পারে। তুমি নিলে নিতে পারো, নালে তোমার এই জমানা আমার স্কুলে যাওয়া লাগবে না, মনু।
এই আমার মাথাটা গরম হয় না, ব্যাগ ম্যাগ আমি এই থুইলাম, আমি আর স্কুলে যাবো না।
সেডাং সেডাং হরে। হন, আমরা একটা কথা কই। স্কুলে না গেলে ওই মোর রকম আলাল দিয়ে আসে, খাইয়ে পড়ে দিবি। স্কুলে যদি না যাও, আলাল দিয়ে দিয়েছে, কামড়বি, কামে লাগবে। আর খরচা পানি লাগলে দিমু আনে। বাজারে দোকান দিমু, সেই দোকানে খাটবি। তুই পড়াশোনা করবি না, আমি চাইলাম। তোর পড়া করে বড় করবো না। তুমি আমার কথা হনো না। তুমি পড়া না করলে আইলে এসে আইন যে আইলে করো। তোমার যে পড়া আমি করাম না। আমি আগে তো বাদ দিলে তুমি এরকম একদিন হবা।
এই তো মুডটা পাল্টাই এলাইলি তুই। এখন আমি কলেজের ধারে যামু, মাইয়ে টাইয়ে দেখমু, চিল টিল করমু। এবারে হন, ওই লেরের ভর্তা দিয়ে ডেলি ডেলি ভাত খেতে মন কেন, বাজার যাবি সন্ধ্যাকালে, যাইয়া মুড়ো আনবি, মুড়ো দিয়ে ভাত খাম। তা আমি ওই গেলাম, আর গরু তো হাজলে আর বিশ্বাস না।
তোরে জোতাই দিয়ে দিমু, হালা। আর হালা, হালার হালা আইস। তুই আইস, আইস তোর বাইরে তুই আও, তোর জোতাই দিয়ে দিমু, আর বাহে খায় পান্তা দিয়া, ওই মরিচ দিয়ে খাই ডইলে ভাত পায়, ব্যাগের বেড়ে বেড়ে জোতাই দিয়ে দিমু, বাড়ি আসছি আবার। আইলে দিছে, আইলে দিছে। হালার ফালা আইস। আই মুড়ো আনতে কয়। আর বাহে খানে যে বলে মুড়া, ওই মুড়োর সব মনে হয় খায় না দুই একটা। তাও মনে হয় বুড়ো সরকার খাইতে মন না, বুড়ো হয়ে গেছি না। কয় খাইবে মুড়া তো, ওটা তো হালার হালা, বুঝলাম।